আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি টুম্পা। আজকে একটা বড় কেক নিয়ে চলে আসছি। এই বড় কেকটা আজকে আপনাদের সাথে সামনে ডেকোরেশন করব আর কিছু গল্প করব। আমার একজন সেলিব্রিটি কাস্টমার আছে, সো সেই সেলিব্রিটি কাস্টমার আপুরই অর্ডার ছিল এই কেকটা। আপু হচ্ছে প্রথম আমি ওনাকে একটা কেক গিফট করেছিলাম প্রায় দুই বছর আগে হবে হয়তো। তখন থেকে সে হচ্ছে আমার কেকের ফ্যান। আমার কেক ছাড়া তার বাসার বা তার শোরুমের কোনো জায়গার কোনো প্রোগ্রামই আমার কেক ছাড়া কমপ্লিট হয় না। তো আপু সবসময়ই আমার এখান থেকে অর্ডার করে, খুবই পছন্দ করে সে আমার কেক। আমি এখন পর্যন্ত যত বড় কেক বানিয়েছি তার মধ্যে এটা সেকেন্ড পজিশনে, মানে এর চেয়ে বড় আরেকটা বানিয়েছিলাম, ওটা ছিল আঠারো পাউন্ডের। মানে তখন অর্ডার ছিল মনে হয় সতেরো পাউন্ডের, কিন্তু আমার ওটা আঠারো পাউন্ডের হয়ে গেছিলো। আর এই কেকটা হচ্ছে ছিল ছয় পাউন্ডের অর্ডার, কিন্তু আমার হয়ে গেছিলো সাত পাউন্ড। এরকমই হয় আসলে, আমাদের হোমমেড কেকগুলোতে এত ওয়েট করে করে করা সম্ভব হয় না বা আমরা করতে পারি না, যাই হোক। তো এটা একটা ভ্যানিলা কেকের অর্ডার ছিল। আর যেহেতু কর্পোরেট একটা অর্ডার ছিল, কর্পোরেট অর্ডার এগুলোর ডিজাইন আসলে একটু সিম্পলই হয়। আর ডিজাইনটা আপু আমাকে ফিক্স কোনো কিছু বলে দেয় নাই, শুধু বলছিল যে লোগোটা থাকবে। আমি লোগোটা হচ্ছে এডিবল ফটো প্রিন্ট যে পেপারগুলো সুগার পেপারের উপর প্রিন্ট করে নিয়ে নিয়ে আসছিলাম দোকান থেকে, করে নিয়ে তারপর হচ্ছে এটা কেকের উপর বসাই দিছি। আর এই কেকটা বানানোর জন্য এত বড় কেক তো আসলে একবারে বানানো সম্ভব হয় না। এটা হচ্ছে আমি দুইটা তিন পাউন্ডের পরিমাপের দুইটা কেক বানিয়েছি বড় দশ ইঞ্চি মোল্ডে। এরপরে আমি এগুলাকে কেটে কেটে যে ভিডিওতে আপনারা দেখতেই পেলেন ওইভাবে আর কি স্কোয়ার শেপ করে করে নিছি, করে তারপরে ক্রাম কোট করে এরপরে হচ্ছে ক্রিম কোট করে তারপরে আপনাদের সামনে এই যে ডেকোরেশন করছি। বেসিক একটা ডেকোরেশন, এটা হচ্ছে চারপাশ দিয়ে বর্ডার দিয়ে দিছি। আর এই যে এডিবল ফটোটা বসাই দিয়ে এর চারপাশ দিয়েও আবার একটা বর্ডার করে দিব। দুইটা দুই কালারের বর্ডার, একটা আমি এখানে চকলেট ক্রিম কিন্তু না, এটা হচ্ছে আমি ব্রাউন কালারের ক্রিম দিয়ে, মানে ক্রিমটাকে ব্রাউন কালার করে নিয়ে সেটা দিয়েই হচ্ছে উপরের একটা ব্রাউনিশ শেড আনছি, আর হলো ওটা দিয়েই আবার আমি বর্ডার দিয়ে দিছি। আর এই ফটো প্রিন্টের চারপাশে আমি হোয়াইট কালারের ক্রিম দিয়ে বর্ডার দিয়ে দিচ্ছি। এই বড় কেকগুলো আসলে আমার তো বাসায় যেহেতু কেক বানাই, ফ্রিজটাও তো রেগুলার সাইজের বেকারির মতো বড় বড় ওভেন বা ফ্রিজ তো আমাদের হোম হোম বেকারদের থাকে না সাধারণত, আমারও নাই। তো এই কেকগুলোকে বানানোর পরে আর ফ্রিজিং করা সম্ভব হয় না। সেই ক্ষেত্রে হচ্ছে ছোট ছোট করে যে কেকগুলো বানাই আমরা, প্রথমে ওটাকে সারা রাত হচ্ছে ফ্রিজে সেট করি, এরপরের দিন ডেলিভারির আগে তখন হচ্ছে ডেকোরেশন করে এসি রুমে ডেকোরেশন করে, যাতে এটাও ঠান্ডায় থাকে। যা এখন তো প্রচণ্ড ঠান্ডা, তারপরও হচ্ছে এসি রুমে বসেই কাজ করছি, তাহলে বুঝেন যে কতখানি মানে সহ্য করে কতখানি এফোর্ট দিয়ে কাজগুলো করতে হয়। লাস্টে আপনারা দেখতেই পাবেন আমি এই ঠান্ডার মধ্যে তারপর আবার এসি অন করে রেখে এটাকে পুরো ডেকোরেশন করছি, যাতে কেকটার ক্রিম গলে না যায় বা খেতে কোনো খারাপ না লাগে। যাই হোক, এরপর ফিনিশিং দেওয়া বা ডেকোরেশন করা সবই শেষ। এরপর আমি কিছু সিলভার কালারের সুগার বল দিয়ে দিলাম। আর এই কেকের সব কিছুই খাওয়া যাবে, উপরের যে লোগোটা এগুলো সহ সব কিছুই খাওয়া যাবে। তো আজকের কেকটা কেমন লাগলো আপনারা কমেন্টে জানায় যাবেন আমাকে। আর এরকম সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য আমার পেজের সাথে থাকবেন। কেকের ডিজাইনটা কিন্তু খুব সিম্পলের মধ্যেও খুব ভালো লাগছে, আমার কাছে ভালো লাগছিল আর কি। তো এই হলো অবস্থা। এই কেকটা একটা শোরুম ওপেনিংয়ের কেক ছিল। এখন দেখেন আমি কিভাবে আসলে ফাইনালি ডেকোরেশন করছিলাম। ডেকোরেশন করতে করতে লাস্টে ভাবলাম যে একটু ভিডিও করে রেখি। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।